রেশন দুর্নীতি মামলায় দীর্ঘদিন আগেই নাম জড়িয়েছিল প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। পরবর্তীতে বাড়ি থেকে গ্রেফতার করা হয় তাঁকে। পনেরো মাস জেলবন্দি থাকার পর সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন তিনি। এবার জেল মুক্তির পরই পুরনো নিরাপত্তা ফিরে পাচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এবার আগের মতোই জেড ক্যাটাগরি নিরাপত্তা পাবেন হাবড়ার বিধায়ক। জেল মুক্তির পর থেকে ওয়াইটি অর্থাৎ ওয়াই ক্যাটাগরি থ্রেট নিরাপত্তা পান রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। বিধাননগর কমিশনারেটের পুলিশ মোতায়েন থাকে তাঁর বাড়িতে। নিরাপত্তার কারণে তা এবার আরও বাড়িয়ে জেড ক্যাটাগরি করা হচ্ছে। সোমবারই ডিরেক্টর অফ সিকিউরিটির বৈঠকে এই সংক্রান্ত আলোচনা হয়েছে। সবকিছু ঠিক থাকলে বুধবারের মধ্যেই রাজ্য পুলিশের তরফে বালুর জন্য জেড ক্যাটাগরির নিরাপত্তা মোতায়েন করা হবে। জানুয়ারিতে জেল মুক্তির পরেই বিধানসভায় গিয়েছিলেন জ্যোতিপ্রিয়, প্রয়োজনীয় নথি জমা দিয়েছিলেন। এবারের বাজেট অধিবেশনেও যোগ দেন বালু। বর্তমানে বিধানসভার লোকাল ফান্ড অ্যাকাউন্ট এবং অচিরাচরিত শক্তি দফতরের স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব রয়েছে জ্যোতিপ্রিয়র হাতে। তবে মন্ত্রিত্ব না থাকায় বদলেছে বিধানসভায় জ্যোতিপ্রিয়র আসন। বাংলায় তৃণমূল সরকার গঠনের পর থেকেই মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দফতরের দায়িত্বে ছিলেন জ্যোতিপ্রিয়। উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি থাকার পাশাপাশি খাদ্যমন্ত্রী ছিলেন তিনি। তবে একুশের বিধানসভা ভোটের পর তাঁর দায়িত্ব অনেকটাই কমিয়ে দেওয়া হয়। জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয় বালুকে। সেই সঙ্গে মন্ত্রিসভাতেও তাঁর কদর কমে। খাদ্য দফতর থেকে বন দফতরে পাঠিয়ে দেওয়া হয় তাকে। সেই বালুকে ইডি হেফাজতে নেওয়ার পরও কিছুদিন তাকে মন্ত্রিসভা থেকে সরানো হয়নি। পরে বালুকে মন্ত্রিসভা থেকে সরিয়ে বন দফতরের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী করা হয়। জেল মুক্তির পর বালুর বিধানসভায় আনাগোনা থেকেই খানিকটা জল্পনা ছড়িয়েছিল। সেই জল্পনায় ঘৃতাহুতি দিয়েছিল বিধানসভার পরিষদীয় দলের বৈঠকে বালুর গ্রেফতারি নিয়ে মমতার প্রতিবাদ করার খবরে। বালুর জেল মুক্তির পর থেকেই তার মন্ত্রিসভায় ফেরা নিয়ে উতলা হয়ে রয়েছেন তার ঘনিষ্ঠ বৃত্তের অনেকেই। জানা গিয়েছে, জামিনে বেরিয়ে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার ফোন করেছিলেন তিনি। মমতা তার কুশল সংবাদ নেন এবং বিশ্রাম নিয়ে সুস্থ হয়ে উঠতে বলেন। তবে এরই মধ্যে বালু মাঠে নেমে পড়ছেন। তার বিধানসভা কেন্দ্র হাবড়ার স্থানীয় নেতাদের ডেকে কথা বলেছেন। বিধানসভাতেও গিয়েছেন একাধিকবার। এবার বাড়তে চলেছে নিরাপত্তাও। সেই সূত্রে ফের মন্ত্রিসভায় ফেরার সম্ভাবনা নিয়ে চর্চাও শুরু হয়েছে। এতেই জল্পনা যে হয়তো শীঘ্রই মন্ত্রীপদ ফিরে পেতে পারেন জ্যোতিপ্রিয়। জ্যোতিপ্রিয়র গ্রেফতারি নিয়ে অতীতে বিভিন্ন সভা সমাবেশ থেকে কেন্দ্র তদন্তকারী সংস্থার নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তবে মন্ত্রিসভায় ফেরা নিয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি হননি রাজ্যের প্রাক্তন মন্ত্রী। এখন কৌতূহলের বিষয় হলো, জ্যোতিপ্রিয়কে কি সত্যি মন্ত্রিসভায় ফেরানো হবে, নাকি নিছকই সুরক্ষার কারণে তার নিরাপত্তা বৃদ্ধি করা হলো? ফলে শেষ পর্যন্ত বালুর ভাগ্যে আবার মন্ত্রিত্ব ফিরবে কিনা তার সদুত্তর মিলবে সময়। Bureau report, Samay Kolkata.